সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে সেতাবগঞ্জ হাট থেকে, উপজেলা সেতাবগঞ্জ, জেলা দিনাজপুর। সপ্তাহে একদিন শুধু সোমবারে হাট বসে। সোমবার আজ ১৭ এপ্রিল ২০২৩। দাম দর চলছে দেখছি, এখানে টানাটানি চলছে। দেখি দেখি দেখি, আমরা একটু দেখি দেখি। এই যে এইটা কিন্তু দেখা দেখি চলছে, এই গরুটাই কিন্তু দেখা দেখি চলছে, তখন থেকে আমরা দেখছি। তাহলে লাস্ট কত চাইলেন ভাই? লাস্ট কত চাইলেন? ৫৬।
৫৬।
উনি কত বললো?
৫০, ৫১।
৫০ ৫১, আর লাস্ট ৫৬। ৫০ ৫১ এবং দাম চাচ্ছে ৫৬।
একদম ফাইনাল যা।
একদম ৩ মানে কি ৫৩? এ দাঁড়াও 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 দাঁড়াও, কি লাফালাফি ঝাপাঝাপি। আপনি কত বলছেন?
৪৮, ৪৮।
৪৮, আর চাইলো ৫৩। ৫৩ চাইছে। এইটা দেখা দেখি চলছে। ৪৮,০০০ দাম বলছে ইনি, বিক্রেতা চাই ৫৩,০০০। এটা কিন্তু শাহিওয়ালের বাছুর। আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে বেশ কিছু দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া বলেন তো আজকে বাজারে?
বাজার ভালো না।
কয়টা নিয়ে আসছিলেন?
এই দুইটা।
দুইটা নিয়ে আসছেন, দুইটাই আছে? হয় নাই?
নাই, গাড়া নাই।
গ্রাহকে নাই। তো এটা দেখছি একটু মোটামুটি সুন্দর আছে। এটা কি অবস্থা বলেন তো, কত দাম চাচ্ছিলেন?
৪৬, ৪৭।
৪৬ ৪৭ বলছে। আর আপনার ফিনিশিং এর দাম কত?
৫২, ৫৩, ৫০ হলে দেবো।
৫০ হলে বিক্রি হবে, ৫২ ৫৩ দাম চাচ্ছেন। লাস্ট তাহলে ৫০, সর্বশেষ ৫০। এটা কয় মাস বয়স হতে পারে আনুমানিক?
৪ থেকে ৫ মাস।
৪ থেকে ৫ মাস। আর ওটা ওটা ভাইয়া, ওটা একই দাম, একই দামে বিক্রি করতে চাই। দেখছেন মোটামুটি কোয়ালিটিফুল শাহিওয়াল শাড়ির আমদানি কিন্তু খুব কম হয়। যেগুলো আমদানি হয়েছে সেগুলোই আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ভাই কি অবস্থা বলেন তো?
বাজার খারাপ ভাই, খুব মাল চায় না।
বাজার খারাপ। আমরা শুধু কন্টিনিউ শুনি যে বাজার খারাপ, বাজার খারাপ, বাজার খারাপ।
না, বর্তমান আবহাওয়া বাজার মাসালা বাজার খারাপ ভাইয়া, বাজার
ভাই আপনি আমার ৫,০০০ লস দিয়ে না, আপনি গরুলা নিয়েন।
৫,০০০ লস দিয়ে আমি কিনবো? আমার তো বাসায় রাখার জায়গা নাই ভাই।
কেন ভাই?
না না না, ঠিক আছে ভাই,
আমরা গোটা বিশ্বকে দেখাই, আমরা বাজারের আপডেট দেই।
না না ঠিক আছে ভাই, না ভাই বাজার খারাপ ভাই, কি করে বাজার একটু খারাপ।
বাজার খারাপ, তাহলে রমজান মাস একটু ডাউন ডাউন গেছে,
তার মানে বাজার ফের কেমন ফের খারাপ, ভালো জিনিসে ভালো দাম আছে, বুঝলেন না
আজকে কোনো বাইরে পার্টি নাই ভাই।
বাইরের কোনো পার্টি নাই,
ভাই? সোনার দাম আছে কিন্তু ক্রেতা নাই, কিন্তু মানুষ চাইছে যে লস করে আনতে বেশি ভাই, কিন্তু ওইটা তো হয় না।
ক্রেতা নাই, দাম আছে কিন্তু ক্রেতা নাই, ওটা তো হচ্ছে না।
হ্যাঁ, কিন্তু বাজার ফের ঠিকই আছে, বাজারতে ওই দাম কমে নাই, কিন্তু ক্রেতা নাই, ক্রেতা কমে গেছে।
ঠিকই আছে, দাম কমে নাই কিন্তু ক্রেতা কমে গেছে।
হ্যাঁ রাইট।
হাটের ভিতরে একটা কাস্টমার আছে, সেটা হলো ওই যে মহিলাটা,
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। মহিলাটা ও কিনতেছে, আপা
ও আপা।
ওই এক না গরু নিবে আছে, সবাই খালি ওঠে যাচ্ছে।
আপা কি হয়ে যাচ্ছে। তা আমরা দেখি তো একটা একটা করে দেখি। এই যে যেটা দেখছি শাহিওয়ালটা, আচ্ছা এই শাহিওয়ালটা কেমন কি চাওয়া হচ্ছিল?
দেখেন দেখেন দেখেন, সবারটা দেখালে একবার করে করি, সবারটা দেখালে একবার করে করি।
বাচ্চা দেবে 65,
৬৫। ওটা কেমন কত হলে দেওয়া যায় একদম ফিনিশিং এ বলে দেন তো।
56 করে দেবে, 56।
৫৬ দেওয়া যায় না,
তাই না তো ভাই, গরু মনে সোনার দাম আছে কিন্তু দাম কমে নাই, কিন্তু ক্রেতা নাই ভাই।
ক্রেতা নাই। তাহলে ওটা সর্বশেষ কত হলে রাখা যাবে ভাই?
৫৯ পর্যন্ত রাখা যাবে।
এটা
57 58 এর বেশি হয় নাই ভাই।
৫৭ ৫৮ কইছে, মানে একদম ফিনিশিং এ কত হলে ছাড়বেন?
ওই তো 1000 কম
১,০০০ কম, তাহলে ৫৯। এইটা। তার পাশেরটা এটা লাস্ট ৫২ বলতেছে, কত হলে দেওয়া যাবে?
বলতেছে, 5000
৫ ৫৫। তার পাশেরটা
50-এর এদিক 1000 কম হোক,
৪৯, এটা পার্সেন্টেজ কম। আর এই যে কোণেরটা,
55।
এটাও লাস্ট ৫৫ হলে দেওয়া যাবে, ৫২ পর্যন্ত দাম বলছে। দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর আমরা রয়েছি সেতাবগঞ্জ হাট, উপজেলা সেতাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আমরা আরো কিছু বাছুরের তথ্য দেই। চাচা এই পাশেরটা কত চাচ্ছেন? ৫৫। কত হলে দেওয়া যায় লাস্ট?
50।
৫০। ৫৫ চাচ্ছে, সর্বশেষ ৫০ হলে বিক্রি হবে। আচ্ছা, এই যে রমজান তো দেখতে দেখতে শেষের দিকে, দামটা কেমন মনে হচ্ছে এখন?
হ্যাঁ হ্যাঁ, দাম কয়েছে তো 45।
মানে আজকে বাজারে দামটা কি কমছে না
কমছে, বাজারে কমছে,
বাজার একটু কমে গেছে?
একটু বাজার কমছে। ঈদের হাট।
আচ্ছা আচ্ছা, ঈদের হাটের জন্য। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা আরো একটু সামনের দিকে অগ্রসর হই।
এক নম্বর, এক নম্বর সাইবাল।
এটা কত দাম ভাই? ৫৩। বলে কত বলে? কত বলে? ৪৫। বিক্রির দাম লাস্ট বিক্রির দাম 49, লাস্ট 49 হলে এটা বিক্রি হবে। আমরা একটু এই পাশে দেখছি বেশ কিছু ক্রস শাহিওয়াল ক্রস ষাঁড়। ভাইয়া কি অবস্থা জোড়াটা? 150 চাওয়া, মানে 1.5 লাখ, 1.5 লাখ চাওয়া হয়েছে। বলে ভাইয়া কাস্টমার কত বলে?
বলে আর কি 10-15।
10-15। লাস্ট কেমন দেওয়া যায়? 30, মানে 65 করে, 65,000 করে 1,30,000 হলে এই দুইটা বিক্রি করতে চাই, এইটা এবং এইটা। এটা কি ভাইয়া ক্রস শাহিওয়াল?
হ্যাঁ, ক্রস সাইকেল।
এটা কত চাওয়া হচ্ছিল?
দাম চাওয়া হচ্ছে 57-58।
57-58। বলে কাস্টমারের দাম বলে?
দাম বলে ভাই।
কত বলে ভাই?
বলে।
50-এর নিচে দাম বলছে। আর কত চাইলেন, কত চাইলেন লাস্ট?
ভাই আমি 50 পার, ওরা 50 ভাঙতে বলছে।
50 পার আর 50 ভাঙতে। পার বলতে কত উপরে যেতে হবে?
হ্যাঁ, 500-1000 হলে হইবে।
কত উপরে যেতে হবে? 500-1000 উপরে হলেই বিক্রি হবে। তাহলে 50 থেকে কিছু পার হলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। আর রৌদ্রের তীব্রতা কিন্তু খুবই ভয়াবহ, আমাদের ক্যামেরাও কিন্তু যার ফলে বারবার অফ হয়ে যাচ্ছে, যার কারণে হয়তো বা কিছু তথ্য অসম্পূর্ণ হতে পারে। আমরা এই সাময়িক।